বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Welcome back to office. লম্বা একটা ছুটি শেষে আমরা একদিন অফিসের কার্যক্রম শুরু করছি আজকে থেকে। আপনারা এখন থেকে কন্টিনিউয়াসলি আমাকে অফিসে পেয়ে যাবেন এবং সকল কাজের আপডেট পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের ঈদ কেমন কাটছে সেটা অবশ্যই জানাবেন। আর আশা করছি সকলের ঈদ ভালো কাটছে, আমার ঈদও ভালো কাটছে। আমি একটা লং ট্যুরে গেছিলাম, মোটামুটি 6 দিন ট্যুরে ছিলাম। সিলেট এবং কক্সবাজার এই দুইটা স্টেটের ট্যুর শেষ করে দেন আগে আজকে সকালেই ঢাকাতে ব্যাক করলাম। অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে। ঈদের ট্যুরটা খুবই ভালো কাটাইছি। আর আপনারা কে কোথায় গেছেন এবং কেমন ঈদ কাটাইছেন সেটা অবশ্যই কমেন্টসে বলবেন। অনেকগুলা ভিডিও মেক করছি আর আমাদের ঈদের ট্যুরের সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন স্টেপ বাই স্টেপ। আমার একটা চ্যানেল ক্রিয়েট করতেছি, নতুন চ্যানেলে অবশ্যই আপলোড করা হবে। আর এই চ্যানেলটাতে কিছু ক্লিপ আপলোড করে দেব, আপনারা সেগুলো দেখতে পাবেন। অবশ্যই আমার নতুন চ্যানেলের নামটা আপনাদেরকে মেনশন করে দেবো, সেটাতে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই, সাথে থাকবেন। ইনশাআল্লাহ সকল আপডেট সেখানে পেয়ে যাবেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে AL- AYUNI company. এই কোম্পানির ভিসা আমাদের হাতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। খুবই ভালো এবং বড় একটা কোম্পানি AL- AYUNI, সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি। এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। সেক্ষেত্রে কোন কোন ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর ইন্টারভিউটা মোটামুটি 1 সপ্তাহ 10 দিনের ভিতরে হয়ে যাবে। আগে ফ্রি সিলেকশন করতে হবে, উইদাউট ফ্রি সিলেকশন কেউ এই কোম্পানিতে ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। স্যালারি যথেষ্ট ভালো, অনেকটাই আপনি সিমিলার ন্যাশনাল পার্টনার্সের মতো কোম্পানি এটা। এই কোম্পানিতে যথেষ্ট ভালো থাকবেন, ভালো টাকা আর্নিং করতে পারবেন। যদি সৌদি আরবে আপনারা ভালো টাকা ইনকাম করতে চান এবং ভালো কোম্পানিতে যেতে চান, তাহলে আমি বলবো এই কোম্পানিটা বেস্ট, অনেকটাই বেস্ট। যেমন আপনি ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে গেলে আপনার নিশ্চিত একটা লাইফ আছে, এই কোম্পানিতেও সেম আপনার নিশ্চিত একটা লাইফ আছে এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে। অবশ্যই আপনারা দেখবেন আপনারা কে কোন কাজের জন্য যোগ্য, দেন আপনারা চলে আসবেন সরাসরি অফিসে, পাসপোর্ট এবং আপনাদের ডকুমেন্টস নিয়ে ফ্রি সিলেকশন করে যাবেন। দেন ইন্টারভিউ আমরা করাই দিব, আপনাকে ফাইনাল ইন্টারভিউ করাই দিব। সেক্ষেত্রে আগামীকাল থেকে এই মোটামুটি 3-4 দিন ফ্রি সিলেকশন চলবে। তারপরে 14 থেকে 17 তারিখ অবধি আপনার ফাইনাল ইন্টারভিউ হবে। যারা ফ্রি সিলেকশনে পাশ করবেন তারাই একমাত্র ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। ফ্রি সিলেকশন ছাড়া আদার কেউই ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে AL- AYUNI company, Saudi আরবের ডিরেক্ট একটা কোম্পানি এবং অনেক বড় একটা কোম্পানি। এই কোম্পানিতে আপনারা মোটামুটি 12টা ক্যাটাগরিতে যেতে পারবেন। শুরুতেই লোক হায়ার করবে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সার যারা আছেন তারা যেতে পারবেন। এখানে লোক নেবে 100 জন, স্যালারি দিবে 1500 সৌদি রিয়াল, খাবারের জন্য দিবে 300 রিয়াল, টোটাল 1800 সৌদি রিয়াল। এটা হবে আপনার এ গ্রেডের জন্য। যারা এ গ্রেডে পাশ করবেন তাদের স্যালারি হবে 1500 সৌদি রিয়াল। বি গ্রেডে যারা পাশ করবেন তাদের স্যালারি হবে 1400 রিয়াল এবং সি গ্রেডে যারা পাশ করবেন তাদের স্যালারি হবে 1300 সৌদি রিয়াল, প্লাস খাবারের জন্য আপনাকে 300 রিয়াল প্রদান করবে। Total 1500 plus 300 1800 Saudi Riyal basic salary হবে। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। সকল কিছু আপনাদেরকে কোম্পানি দিবে। আর AL- AYUNI company Saudi আরবের খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। এই কোম্পানির ভিসা খুবই কম পাওয়া যায়। আপনারা যারা যেতে চান এই কোম্পানিতে, সুযোগ হাতছাড়া না করে সরাসরি চলে আসেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটা ভালো কোম্পানিতে ব্যবস্থা করে দিতে পারবো। দেন 2 নম্বরে লোক হায়ার করবে কার্পেন্টার। কার্পেন্টার হিসেবে যারা আছেন তারা যেতে পারবেন। এখানে লোক হায়ার করবে 100 জন, স্যালারি সেম 1500 সৌদি রিয়াল দিবে এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1400 রিয়াল, সি গ্রেডের জন্য 1300 সৌদি রিয়াল, প্লাস ফুড বাবদ 300 রিয়াল আপনারা পেয়ে যাবেন। আর অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 3 নম্বরে মেশন হায়ার করবে 10 জন। যারা মেশন আছেন তারা যেতে পারবেন। এখানে স্যালারি দিবে 1500 সৌদি রিয়াল বি এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1400 রিয়াল, সি গ্রেডের জন্য 1300 রিয়াল, প্লাস ফুড বাবদ 300 রিয়াল পেয়ে যাবেন। ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। মোটামুটি 3-4 ঘন্টা ওভারটাইম আপনারা এই কোম্পানি থেকে পেয়ে যাবেন। সেটা সেম সেম ন্যাশনাল পার্টনার্স কোম্পানির মতো। আপনারা চাইলে কোম্পানি সম্বন্ধে ধারণা নিতে পারেন গুগল এবং ইউটিউব থেকে, দেন আপনারা আসতে পারেন। 4 নম্বর লোক হায়ার করবে রিগার। যারা আছেন তারা যেতে পারবেন। এখানে লোক হায়ার করবে 10 জন, স্যালারি দিবে এ গ্রেডের জন্য 1300 রিয়াল, বি গ্রেডের জন্য 1200 রিয়াল এবং সি গ্রেডের জন্য 1000 রিয়াল, প্লাস ফুড বাবদ 300 রিয়াল প্রদান করবে। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি আপনাদেরকে প্রদান করবে। কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। 5 নম্বরের লোক হায়ার করবে প্রিকাস্ট টেকনিশিয়ান। যারা আছেন তারা যেতে পারবেন। প্রিকাস্ট টেকনিশিয়ান হায়ার করবে 20 জন, স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1400, সি গ্রেডের জন্য 1300, প্লাস ফুড বাবদ 300 রিয়াল পেয়ে যাবেন। ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। 6 নম্বরে স্কাফোল্ডার হায়ার করবে 20 জন। যারা স্কাফোল্ডার আছেন তারা যেতে পারবেন। আপনাদের স্যালারি দিবে 1500 রিয়াল এ গ্রেডের জন্য, B grade 1400, C grade 1300, plus food বাবদ 300 রিয়াল দিবে।
আর অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে আপনারা পাবেন। 7 নম্বরে স্টিল ফেব্রিকেটর হায়ার করবে 5 জন। স্টিল ফেব্রিকেটর যারা আছেন তারা যেতে পারবেন। স্যালারি 1500 রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1400, সি গ্রেডের জন্য 1300 প্লাস ফুড বাবদ 300 রিয়াল প্রদান করবে। 8 নম্বরে লোক হায়ার করবে কংক্রিট হেল্পার। হেল্পার পদে যারা যেতে চান তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ, যেতে পারবেন। এখানে মোটামুটি তিনটা ক্যাটাগরিতে হেল্পার হায়ার করবে। প্রথমত কংক্রিট হেল্পার হায়ার করবে 10 জন, স্যালারি দেবে 1100 সৌদি রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য দেবে 1050 সৌদি রিয়াল এবং সি গ্রেডের জন্য দেবে 1000 রিয়াল প্লাস ফুড বাবদ 300 রিয়াল দেবে। ডিউটি হবে 8 ঘন্টা। 9 নম্বরে লোক হায়ার করবে precast helper. Precast helper hire করবে 10 জন, স্যালারি 1100 রিয়াল দেবে এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1050 রিয়াল, সি গ্রেডের জন্য 1000 রিয়াল প্লাস 300 রিয়াল ফুড বাবদ দেবে। দেন 10 নম্বরে লোক হায়ার করবে লেবার, অনলি কনস্ট্রাকশন লেবার পদের জন্য লোক হায়ার করবে 25 জন, স্যালারি দেবে 1000 সৌদি রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য সেম 1000 রিয়াল, সি গ্রেডের জন্য সেম 1000 রিয়াল দিবে এবং ফুড বাবদ 300 রিয়াল দেবে। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকের আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। আর এখানে লেবারের স্যালারিটা যথেষ্ট ভালো। কনস্ট্রাকশন লেবার যারা যাবেন তিনটা ক্যাটাগরির জন্য 1000 রিয়াল প্লাস 300 রিয়াল, তার মানে আপনারা 1300 রিয়াল বেসিক স্যালারি পাচ্ছেন। ওভারটাইম করে মোটামুটি আপনারা 2000-2200 রিয়াল ইজিলি এই কোম্পানি থেকে ইনকাম করতে পারবেন। আর সেটা পসিবল ভাই, এই কোম্পানিতে পসিবল, কারণ কোম্পানি অনেক বড় এবং ভালো কোম্পানি। 11 নম্বরে লোক হায়ার করবে স্কাফোল্ডিং ফোরম্যান 5 জন। স্কাফোল্ডিং ফোরম্যান হিসেবে যারা যেতে চান তারা যেতে পারবেন। স্যালারি দিবে 4000 সৌদি রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 3500 রিয়াল এবং সি গ্রেডের জন্য দিবে 3000 রিয়াল প্লাস ফুড বাবদ 300 রিয়াল দিবে। এই কাজের জন্য যেতে হলে অবশ্যই আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিদেশ ফেরত হতে হবে। আপনাকে অবশ্যই ফোরম্যান পদে কাজের সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনার এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাট লাস্ট 12 নম্বরের লোক হায়ার করবে civil foreman, construction civil foreman হিসেবে যারা যেতে চান তাদেরকে হায়ার করবে। এখানে লোক নেবে অনলি 5 জন, স্যালারি দিবে 4000 রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 3500 রিয়াল, সি গ্রেডের জন্য 3000 রিয়াল প্লাস ফুড বাবদ 300 রিয়াল দিবে। আর এই কাজটার জন্য যেতে হলে আপনাকে অবশ্যই এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে। মিনিমাম আপনাকে সিভিল ফোরম্যানের উপর ডিপ্লোমা থাকতে হবে অথবা আন্ডার গ্রাজুয়েশন থাকতে হবে। আর আপনাকে অবশ্যই কাজের প্রতি 10 থেকে 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশ ফেরত হলে ভালো, দেশি যদি কেউ থাকেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন।
টোটাল এই 12টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে আল আয়ুনি কোম্পানিতে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আগামী 7, 8, 9 এবং 10 এপ্রিল ফ্রি সিলেকশন চলবে। 14, 15, 16, 17 4 দিন ফাইনাল ইন্টারভিউ নেওয়া হবে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে চলে আসেন, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, ভেরিফাইড একটা কোম্পানি, আপনারা চাইলে যেতে পারেন, খুবই ভালো থাকবেন। সেক্ষেত্রে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, সরাসরি অফিসে এসে পাসপোর্ট জমা দিতে হবে। কেউ পাসপোর্ট কপি অথবা স্ক্যান কপি দিয়ে ইন্টারভিউ করতে পারবেন না, আপনাকে অবশ্যই ডিরেক্ট মেইন পাসপোর্ট নিয়ে অফিসে আসতে হবে, দেন আমরা আপনাকে ইন্টারভিউ করাই দিতে পারবো। উইদাউট মেন পাসপোর্ট আপনাকে কখনোই আমরা ইন্টারভিউ করাইতে পারবো না। আর এই কোম্পানিতে অবশ্যই ফ্রি সিলেকশন করে দেন আপনাকে ইন্টারভিউ করতে হবে। সেক্ষেত্রে অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. আমি শফিক রাদওয়ান, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা। আপনারা ভালো থাকেন আর সেটা দোয়া করি, আর ভালো একটা কোম্পানিতে যেতে পারেন সে চেষ্টা করি, সেটার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমার আরেকটা নতুন চ্যানেল আসতেছে, সেটা অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করে দেবো। আমার যে ব্লগিং ভিডিওগুলো আছে সেগুলো সেটাতে আপলোড করা হবে এবং অন্যান্য ইনফরমেশান অবশ্যই সেটাতে আপলোড করব। আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।